এই দেখো বন্ধুরা, এটা কলা পাতা, সবাই চেনে। কলা পাতায় দেখো সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। তো আজকে আমি না নতুন নতুন বেশ রেসিপিগুলো বানাতে ভালো লাগে, আর রান্না করতে ভীষণ ভালোবাসি, একটু ট্রাই করতে ভালো লাগে। এর আগেও করেছি। তো বানাবো হচ্ছে ওই যে কালকে পুঁটি মাছটা এই যে ধুয়ে রেখে দিয়েছি। আর এই দেখো এখানে রসুন থেতো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো সব আছে। তো পাতুরি বানাবো, কলা পাতায় পাতুরি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, দারুণ লাগে কিন্তু গরম ভাতে খেতে। তোমরা কারা কারা বানিয়েছো কমেন্ট করা, চলো দেখতে থাকো।
এই দেখো কলা পাতাটাই আমি তেল মাখিয়ে নিয়েছি, সর্ষের তেল, আর দিয়ে দিলাম চুনো মাছগুলো, যেখানে আছে চাঁদা, মোরলা, ট্যাংরা, পুঁটি সমস্ত মেশানো। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা সরিষার তেল। প্রথমে আমি অল্প একটু দিলাম, তারপরে কিন্তু আবার আমি দেব। আর দিয়ে দিচ্ছি একদম ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচানো আর পুরো দুফালি করে কাঁচা লঙ্কা চেরা। অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, বেশ ঝাল ঝাল হলে খেতে দারুণ লাগে। আর কি দিয়ে দিচ্ছি বলো তো? আর দিয়েছি থেতো করে রসুন। আমার কাছে তো হামালদিস্তা ছিল না, যাদের হামালদিস্তা আছে খুব ভালো করে থেতো করে দিতে পারো। আমি ভালো করে সাঁড়াশি দিয়ে চিপে চিপে থেতো করে কয়েক কোয়া রসুন দিয়েছি, বারো তেরো কোয়া মতো রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ সমস্ত কিছু ভালো করে দিয়ে চলো আর একটুখানি কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিয়েছিলাম রেড চিলি কালারটা হওয়ার জন্য। কেমন লাগছে দেখতে বলো তো? দেখে কেমন লাগছে? মনে হচ্ছে না খেতেও দারুণ হবে। তোমরা কি কেউ কোনো দিন এইভাবে করেছো? কোনো যদি এইভাবে করে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? আমি এইভাবেই করছি, আমার তো মনে হচ্ছে দারুণ হবে খেতে। আর একদিনও করেছিলাম অনেক দিন আগে, ওটাও বেশ ভালোই হয়েছিল। কাঁচা সর্ষের তেল ওপর থেকে আবারও একটু আমি দিয়ে দিলাম টেস্ট হওয়ার জন্য। তো চলো আমার কিন্তু মাছটা পুরো মাখানো কমপ্লিট। কড়াইতে একটু তেল মাখিয়ে আর এই যে কলা পাতাটা দিয়ে দিলাম। এবার তার ওপরে কী দেবো বলো তো? হ্যাঁ, তার ওপরে আমি ভালো করে একটু চাপা দিয়ে দেবো। এই দেখো এই প্লেটটা আমি ভালো করে চাপা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটা সিমে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ভাপে রেখে দেবো। আর কলা পাতাটা উপর থেকে দেখছিলাম এইভাবে দেয়া যায় কি না, তো দেখলাম না, ঠিক আছে, কিছু অসুবিধা নেই। ভালো করে এয়ারটাইট থালা চাপা দিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমি রেখে দিয়েছিলাম সিমে দিয়ে। এই দেখো, আর গোটা ঘরে পুরো গন্ধে মোমো করছিল। বাবান যে মাছ খায় না, সেও বলছে মা দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু। আর দেখছো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর কি সুন্দর গন্ধ ছাড়ছিল। গরম ভাতে বা এমনি ভাতে জাস্ট জমে যাবে। তোমরাই বলো দেখে কেমন লাগছে? দেখে মনে হচ্ছে তো খেতেও খুব সুন্দর হবে। তো চলো ট্রাই করা যাক, দুটো ভাত দিয়ে খেয়েই দেখি। তো এই যে আমি ভাত নিয়ে বসে পড়েছি, অল্প একটু ভাত। আজকেও সকালে আমি ভাতই নিলাম ব্রেকফাস্টে। তো দেখো এবার মাছটা দিয়ে ট্রাই করবো। বরমশাইকে দিয়ে দিয়েছি, বরমশাই খাচ্ছিল, বলল দারুণ হয়েছে। তো আমিও একবার খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যিই কিন্তু মুখে দিয়ে এত ঝাল ঝাল মুখরোচক এত ভালো হয়েছিল মাছটা, কি বলবো, পুরো পাতুরিটা দিয়েই আমার মনে হচ্ছে আজকে দুপুরে ভাতটা খাওয়া হয়ে যাবে। দারুণ খেতে হয়েছিল। তোমরা একবার রেসিপিটা ট্রাই করো, আর কেমন লাগলো রেসিপিটা জানিও।